সেহরিতে কিছু ভুল করলে আমাদের রোজা বাতিল হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমি ৪টি গুরুত্বপূর্ণ ভুল সম্পর্কে জানাবো, যা করলে আমাদের রোজা নষ্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আমরা অনেকেই সেহরির সময় কিছু না কিছু ভুল করি, যা আমাদের রোজাকে বাতিল করে দিতে পারে। এই ভুলগুলো না জানার কারণে হয়তো আমাদের রোজা কবুল হচ্ছে না। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ৪টি মারাত্মক ভুল, যা করলে আমার ও আপনার রোজা বাতিল হয়ে যেতে পারে। প্রথম ভুল হলো সুবহে সাদিকের পর খাওয়া। অনেকেই মনে করেন ফজরের আজানের পর 2-3 মিনিট খাওয়া চলে, কিন্তু বাস্তবে সুবহে সাদিকের পর কিছু খেলে রোজা বাতিল হয়ে যায়। দ্বিতীয় ভুল হলো সেহরি না খাওয়া। সেহরি খাওয়া সুন্নত এবং বরকতের মাধ্যম। কেউ ইচ্ছাকৃতভাবে সেহরি না খেলে রোজার তো ঠিক থাকবে, তবে সুন্নতের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাবে। তৃতীয় ভুল হলো সেহরিতে ভুলবশত পানাহার করে ফেলা। যদি কেউ ভুলে সেহরির সময় পেরিয়ে যাওয়ার পর খায় বা পান করে, তবে তার রোজা নষ্ট হয়ে যাবে। চতুর্থ ভুল হলো সেহরির পর রোজার নিয়ত না করা। রোজার জন্য নিয়ত করা বহুতই জরুরি। যদি কেউ সেহরি খেয়ে নেয় কিন্তু নিয়ত না করে, তাহলে তার রোজা সহি হবে না। শেষ কথা হলো, এই ৪টি ভুল যদি আমরা এড়িয়ে চলি, তাহলে ইনশাআল্লাহ আমাদের রোজা সঠিকভাবে আদায় হয়ে যাবে এবং কবুলও হয়ে যাবে। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন। আমিন।